দুষ্টু কোকিল ডাকে রে
You have to see just like a cinema, it is a film.
মনে বাঁশি বাজে রে।
থেকে অত্যন্ত কষ্ট করে এই সিনেমাটা করা হয়েছে।
বাংলাদেশে তুফান ঝড়ের গতিতে চললেও কলকাতায় কেন চলছে না? তবে কি কোনো চক্রান্তের শিকার শাকিব খান? বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং পশ্চিমবঙ্গের মাননীয় প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জি দুজনই সিনেমা ইন্ডাস্ট্রি এবং শিল্পীদের প্রতি অত্যন্ত আন্তরিক। আর তাই দুই দেশের সিনেমাকে টিকিয়ে রাখতে এক দেশ থেকে অন্য দেশের সিনেমা আমদানি রপ্তানির ব্যবস্থা চালু করেন তারা। অথচ বাংলা ভাষাভাষী প্রতিবেশী রাষ্ট্র কলকাতায় অবিশ্বাস্যভাবে তুফানের ভরাডুবি প্রমাণ করে যে বাংলা সিনেমার উন্নতি হোক সেটা চায় না কলকাতা। বাংলাদেশের আন্তর্জাতিক মানের সিনেমা তৈরি হওয়ায় হিংসায় হলে এসে তুফান দেখছে না কলকাতার দর্শকরা।
বাংলাদেশ পারলো এই ক্রেজ তৈরি করতে, টালিগঞ্জ পারেনি, টালিগঞ্জের ব্যর্থতা।
তবে এরই মধ্যে সিনেমাটি হলে এসে যারা দেখেছে শাকিব খান এবং বাংলা চলচ্চিত্রের প্রশংসা করেছে। একবার দেখে এতটাই ভালো লেগেছে বারবার দেখবে বলে অনেকের মধ্যে এমন আগ্রহ দেখা যায়।
আর অভিনয় কার সবচেয়ে ভালো? বিকেলে আবার আসবো, বিকেলে আবার আসবো।
ভীষণ ভালো, এক কথায় অনবদ্য, এবং প্রত্যেকের অভিনয় আলাদা করে কিছু বলবো না, সবার ভীষণ ভীষণ ভালো।
তুফানের প্রশংসার পাশাপাশি হল থেকে বের হয়ে তুফানের গঠনমূলক সমালোচনাও করেছে অনেকে।
স্টার্টিং এর অংশগুলো খানিকটা শাহরুখ খানের ও আমাদের শাহরুখ খানের একটা ছবি ছিল ফারা খান ডিরেকশনের, ওই ছবির থেকে বিভিন্ন জায়গা থেকে নেওয়া হয়েছে, বাট মেকিং খুব ভালো।
আমরা কেজিএফ দেখেছি, কেজিএফ ফার্স্ট পার্টটা কেজিএফ এর মতোই অনেকটা করেছে, বাট কিছু আলাদা আছে, বাট ওভারঅল।
সিনেমায় প্রশংসা, আলোচনা, সমালোচনা হবে এটাই স্বাভাবিক। তবে আলোচনা সমালোচনার জন্য হলেও সিনেমা হলে এসে সিনেমাটি দেখতে হবে দর্শকদের। গত 5 জুলাই কলকাতায় তুফান সিনেমাটি মুক্তির পর বাংলাদেশে তুমুল ঝড় তোলা শাকিব খানের তুফান সিনেমাটি উল্টো চিত্র কলকাতায়।
ভাই, তোমাদের না কখন বললাম শো শেষ, এখনো সবাই এখানে বসে আছো? ফয়সাল ভাই, আপনি তো একজন সিনিয়র সিটিজেন, আপনি তো জানেন।
বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে যখন তুফানের টিকিট পাওয়া কষ্টসাধ্য হয়ে গেছে, সেখানে কলকাতার সিনেমা হলগুলো দর্শক শূন্য। তুফানের মতো আন্তর্জাতিক মানের একটি সিনেমা চলাকালীন কলকাতার সিনেমা হলের এমন দৃশ্য দেখে যে কারোর মনে প্রশ্ন জাগতে পারে, তবে কি কলকাতার মানুষ সিনেমা দেখে না? আর তারা সিনেমা না দেখলে তাদের দেশের শিল্পীরা যে সিনেমা তৈরি করে তা আসলে দেখে কারা? জানা যায় বিভিন্ন সময় কলকাতা সিনেমা বাংলাদেশে মুক্তি দিয়ে বিপুল পরিমাণ অর্থ নিয়ে যায় কলকাতা সিনেমাগুলো। বিপরীতে বাংলাদেশের সিনেমা কলকাতায় মুক্তি হলে এক প্রকার ধর্মঘট ডেকে সিনেমা দেখা বন্ধ করে দেয় কলকাতার দর্শকরা। কলকাতায় যখন তুফানের এমন দৃশ্য, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে ঝড়ের গতিতে বইছে শাকিব খানের তুফান সিনেমাটি।
অসাধারণ হয়েছে,
এন্ডিংটা বেস্ট, অসাধারণ অসাধারণ
ফাটায় দিছে। 10/10, মাশাআল্লাহ, খুবই ভালো ছিল। হ্যাঁ, সব মিলায় অনেক ভালো লেগেছে। আর নতুনত্ব আছে সিনেমাটা, এটাই সব থেকে ভালো লেগেছে আমার তরফ থেকে। 8। খুবই ভালো, ফ্যান্টাস্টিক, খুবই ভালো হয়েছে, 10/10।
ভালো ছিল।
অনেক সুন্দর।
তুফান দেখে বেশিরভাগ সিনেমা প্রেমীরা তুফান 2 দেখার জন্য আগ্রহ প্রকাশ করেছে। জানা যায় তুফানের এমন সাফল্যের পর তুফান 2 নিয়ে আসবে পরিচালক রায়হান রাফি। আর তুফান 2 তুফানের থেকে আরও বেশি ভয়ঙ্কর হবে বলে জানান তিনি।
2 এর 2 স্ক্রিপ্ট আমরা লিখেই তুফান 1 বানিয়েছি এবং আমরা তুফান 2 বানাবো। আমরা প্ল্যান করে করেছি, মানে হুট করে ডিসিশন হয় নাই যে আজকে আচ্ছা এক কাজ করে তুফান 2 বানায় ফেলি। আসলে দেখা যাক 2-তে আরো অনেক বড় চমক থাকতে পারে, এর থেকেও বড় চমক থাকতে পারে। কারণ তুফান পার্ট 1 যেই লেভেলের ক্রেজ, ইনশাল্লাহ তুফান পার্ট 2 আরো ভয়ঙ্কর লেভেলের ক্রেজ হবে ইনশাল্লাহ।
এদিকে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে তুফানের সাফল্যের পর কলকাতায় তুলনামূলক কম সাফল্যে হতাশ নয় তুফান টিম। কারণ কলকাতায় নিজের হিরোদের সিনেমাই দেখে না কলকাতার দর্শকরা। দর্শক, আপনি একজন বাংলাদেশি হন কিংবা কলকাতার দর্শক হন, যারাই শাকিব খানের তুফান সিনেমাটি দেখেছেন, সত্যি করে বলুন তো সিনেমাটি কি আসলে আন্তর্জাতিক মানে কোনো সিনেমা কিনা? এই উত্তরটা আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।